বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে চলেছে, যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ, ফলাফলও অনেক স্কুলগুলোতে দিয়েছে, তো আমরা তাদের পঁচিশ সালের জন্যে বাংলা বই থেকে আজকের যে আলোচনা সেটা হলো ব্যাঙের সাজা একটি গল্প, এবং আমরা সরাসরি শিক্ষক সহায়িকা থেকে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। আমাদের আজকের এখানে আমাদের যে পাঠ বিভাজন থাকবে শিক্ষক সহায়িকা অনুসরণে, সেটি হলো আমাদের তিন ছয় সাতটি সর্বমোট। আমরা আজকে বেশ কয়েকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আগে অধ্যায়টি সুন্দরভাবে একটু দেখে নেই। আপনাদের প্রয়োজন হলে আমাদের জানাবেন, আমরা সুন্দরভাবে যে তাদের গল্প বা যে বিষয়টি রয়েছে পাঠ্য বইটি থেকে সেটিও আমরা দেওয়ার চেষ্টা করব। তো একটু দেখে নিই আমাদের আজকের এই গল্পটি, সেটি হলো ব্যাঙের সাজা। তো ব্যাঙের সাজার অধ্যায়টি বা আমাদের এখানে কেমন গল্পটি সাজানো হয়েছে সে বিষয়টি একটু দেখব। তো এখানে আমাদের যে বিষয়টি বলা হয়েছে সেটি হলো, আচ্ছা, তো একবার বনে অশান্তি শুরু হয়, পিঁপড়ার বাসা মুরগি ভেঙে ফেলে। পিঁপড়া রাজাকে বিচার দেয়, রাজা মুরগিকে ধরে আনতে নির্দেশ দেন। মুরগি সাপের দোষ দেয়, সাপকে ধরে আনলে সে হরিণকে দোষ দেয়, হরিণ সারস পাখির দোষ দেয়, সারস পাখি বুলবুলির দোষ দেয় এবং বুলবুলি ব্যাঙের দোষ দেয়। তখন জানা যায় ব্যাঙ বনে গুজব রটাতেই বনে অশান্তি রয়েছে। আচ্ছা, এরপরে যে বিষয়টি আমরা এখান থেকে জানবো সেটি হলো এই পাঠে গল্প পাঠ করানো হবে, পাশাপাশি বিভিন্ন অনুশীলন করানো হবে। তো আচ্ছা, তো আমরা এই ব্যাঙের সাজা যে আমাদের পাঠ আট সেটি আমরা সুন্দরভাবে একটি ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি এখানে, এবং এখানে আমাদের শিখনফল কী কী রয়েছে এবং আমাদের পাঠ বিভাজন কী রয়েছে সেগুলো একটু দেখে নেব। তার আগে এই পাঠের শিখনফল যেটি রয়েছে সেটি একটু আমরা দেখে নেই, যে সংশ্লিষ্ট পাঠ প্রমিত উচ্চারণে পড়তে পারবে এবং আমাদের শিক্ষার্থীরা এখানে আরও কী কী জানবে, পাঠ সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে পারবে, নিজের পড়া গল্প ধারাবাহিকভাবে বলতে পারবে, নিজের পরিবেশের অভিজ্ঞতা লিখতে পারবে এবং বিরামচিহ্ন ব্যবহার করে শ্রুতলিপি লিখতে পারবে এবং রূপকথার গল্পের বিষয়বস্তু সম্পর্কে বা নিজের ভাষায় বলতে পারবে এবং ছবির বর্ণনা দিতে পারবে। তো এখানে আমাদের পাঠ বিভাজন আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদের সাতটি দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি। এবং আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে এটাকে ভাঙানো হয়েছে। আপনি যদি আপনার ছোটো সন্তানদের এই বাংলা বইটি আপনার কাছে থেকে থাকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখন আমরা দেখে নেব যে আমাদের এখান থেকে আমরা আমাদের ছোটো সন্তানদের আরও কী কী শেখাতে পারি। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাঠ সহায়ক বিষয়বস্তু, এবং আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি যে ব্যাঙের সাজা গল্পের মূল ভাব। ব্যাঙের সাজা গল্পের মূল ভাব আমরা একটু সুন্দরভাবে দেখে নেই, যেখানে আমাদের মূল ভাবটি কী বলা হয়েছে। তো আমরা যেভাবে আপনাদেরকে এর আগে একটি শিরোনাম দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে আমরা আরও এখানে একটু বেশি বিষয় পেয়ে যাবো, সেটি হলো একবার বনে খুব অশান্তি তৈরি হলো, পিঁপড়া গেল রাজার দরবারে, মুরগি তার বাসা ভেঙে ফেলেছে এই বিচার নিয়ে, এবং পেয়াদা পেয়াদা পাঠিয়ে রাজা মুরগিকে ধরে নিয়ে এলেন এবং মুরগি বলল সাপ তার ডিম ভেঙে ফেলায় সাপকে ধরতে যেয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে এবং এখানে সাপ বলল হরিণ তার লেজে পা দিয়েছে তাই সে মুরগির ডিম ভেঙেছে, হরিণকে আনলে। এভাবে একটি সুন্দরভাবে একটি গল্প কিন্তু আমাদের দেয়া রয়েছে। তো আমরা একটু সুন্দরভাবে আপনাদেরকে সেই গল্পটি দেখে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু দেখে নিন যে আমাদের এখানে মূল ভাবটি বা আমাদের এই ব্যাঙের সাজা গল্পের মূল ভাবটি আসলে কী সেই বিষয়টি। এবং আমাদের এখানে কিছু বিষয় দেওয়া রয়েছে, সেটি হলো চ্যাংদোলা করা, অর্থাৎ দুই হাত ও দুই পা ধরে কাউকে ঝুলিয়ে নিয়ে যাওয়াকে চ্যাংদোলা বলে। তাহলে এখানে আমরা একটি শব্দ পেয়েছি, সেটি হলো চ্যাংদোলা করা। তো চ্যাংদোলার অর্থ আমরা এখানে সুন্দরভাবে পেয়েছি যে দুই হাত ও দুই পা ধরে কাউকে ঝুলিয়ে নিয়ে যাওয়াকে চ্যাংদোলা বলে। আচ্ছা, এর সাথে আমরা আরও কী কী বিষয় পেয়ে যাবো সেটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো আমাদের বিপরীত শব্দ এখান থেকে পেয়ে যাব কিছু। ভাঙা, ধরা, পরিষ্কার, বিচার, শান্তি। ভাঙা, ধরা, পরিষ্কার, বিচার, শান্তি। একটু বিপরীত শব্দগুলো দেখে নেই। ভাঙা, গড়া, ধরা, ছাড়া, পরিষ্কার, অপরিষ্কার, বিচার, অবিচার, শান্তি, অশান্তি। এর সঙ্গে আমাদের আরও যে এখানে বাম পাশের সাথে ডান পাশের মিল করার যে বিষয়টি সেটি আমরা দেখতে পাচ্ছি এখানে, যে মুরগি আমার বাসা, আগে সাপের বিচার, আমি পালাতে গিয়ে হরিণের ব্যাঙের মুখে শুনেছিলাম। তো এগুলোর সাথে আমাদের এখানে ডান পাশের যে মিল করার যে বিষয়টি সেটি এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এবং এর সাথে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের ধারাবাহিক মূল্যায়নের যে অ্যাক্টিভিটি, সেটি হলো আমরা একবার থেকে শুরু করে রাজা মশাই পর্যন্ত পিরিয়ড ছাব্বিশ, এখান থেকে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো যে এইখানে একুশ পৃষ্ঠা থেকে আমাদের এখানে যে অংশটুকু রয়েছে সেখান থেকে আমাদের এখানে সে বিষয়টিকে তুলে ধরা হয়েছে। এবং শব্দ শিখি পাঠ্য বইয়ের পৃষ্ঠা আমাদের কিন্তু তেইশে দেওয়া রয়েছে, রাজার দরবার এবং সিপাই, রাজার দরবার এবং সিপাই। এবং পৃষ্ঠা হলো আমাদের তেইশকে কেন্দ্র করে নিচে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে দেখতে পাচ্ছি পিঁপড়া ড্যাশ করে রাজা দরবারে গেল, মুরগি ড্যাশ করতে করতে এলো, এবং এখানে আমরা কিন্তু তার উত্তরটিও দেখতে পাচ্ছি। যারা একটু আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে নক দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদেরকে নতুন নতুন বিষয়গুলো অগ্রিম জানাতে পারবো এবং আমাদের তৃতীয় শ্রেণীর জন্য কী কী আরও বিষয় রয়েছে সেগুলো পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমাদের পাঠ্য বইয়ে চব্বিশ পৃষ্ঠা যেটি ছিল সেটি হলো আমাদের কিছু এখানে প্রশ্ন ছিল, যেমন পিঁপড়া রাজা দরবারে গেল কেন এবং কে মুরগি ডিম ভেঙেছিল। তাহলে পিঁপড়ার রাজা দরবারে মুরগির নামে বিচার করতে গেল, এই বিষয়টি একটু আমরা এখানে দেখব। এবং এর সাথে আমাদের কে মুরগি ডিম ভেঙেছিল, সাপ মুরগি ডিম ভেঙেছিল। এবং এখানে চব্বিশ পৃষ্ঠাকে কেন্দ্র করে এখানে আমাদের যেটি দেওয়া রয়েছে যে ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুরগি এখানে একটা ছবি দেখতে পাচ্ছি এবং এখানে, এখানে পিঁপড়ার ছবি দেখতে পাচ্ছি। তো আমরা আরও বেশ কিছু বিষয় আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি এই পাঠকে কেন্দ্র করে এবং আমাদের শিক্ষক এবং অভিভাবকের জন্য যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তো মুরগি দিয়ে একটি বাক্য আমাদের হতে পারে, মুরগি কক কক করে ডাকে এবং পিঁপড়া পিঁপড়া দল বেঁধে থাকে। আচ্ছা, তো এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে জানবো এবং আমাদের ছোটো থেকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। আমরা তাহলে পেয়েছি যে চব্বিশ পৃষ্ঠারও যে প্রশ্ন এবং আমাদের বাক্য তৈরির বিশেষ শব্দ শব্দ দেখে বা বৈশিষ্ট্য লেখার যে বিষয় সেটি কিন্তু আমরা পেয়েছি।
এরপর আমরা যেটি দেখতে পাবো যে শিক্ষক এবং অভিভাবকদের জন্য যে নির্দেশনা, সেটি নির্দিষ্ট অংশ পড়বেন এবং শব্দের অর্থ বলবেন এবং যুক্তবর্ণ ভেঙে দেখবেন এবং শিক্ষার্থীদের পড়তে দেবেন এবং সবাই যেন অন্তত আমাদের একটি করে বা একবার করে যেন তারা পড়ার যে বিষয়টি সেটি যেন আমরা নিশ্চিত করতে পারি সেই বিষয়টি খেয়াল করবে এবং শিক্ষার্থীরা একজন আরেকজনের জনকে গল্প শোনাবে এবং নির্ধারিত অংশ সংশ্লিষ্ট অনুসরণ করবে এবং আমাদের সংশ্লিষ্টভাবে অনুসরণ করে পছন্দের একটি প্রাণীর ছবি এঁকে তার দুটি বৈশিষ্ট্য লিখবে। এবং এর পাশাপাশি আমরা এখানে আরও যে বিষয়টি দেখব সেটি হলো প্রশ্নের উত্তর বলি এবং লিখি বা প্রশ্নের উত্তর বলি ও লিখি। বর্ষাকালে ডোবায় কোন প্রাণী ডাকাডাকি করে, ব্যাঙ কীভাবে ডাকে, গল্পের ছবিতে কী কী দেখা যাচ্ছে এবং ছবির প্রাণীগুলোর নাম কি। আসলে আমরা কিন্তু এই যে বিষয়টিকে এখানে দেখতে পাচ্ছি যে এটা আমাদের একটি বিষয়, এইটা হলো আমাদের ছোটো সময়দের যে বিভিন্ন আমরা অংশ থেকে নির্দিষ্ট অংশ বা আমরা বিভিন্ন যে ছবি বা চিত্রের যে বিষয় সেটি কিন্তু এখানে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা নিচের এখানে যেহেতু বলা হয়েছে যে ছবির প্রাণীগুলোর নাম কি এবং তারা কে কি করছে, তোমরা কি কখনো প্রাণীগুলো দেখেছো, কোথায় দেখেছো, কাকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছিল, তো এগুলো হলো আমাদের তাদের যে একটি আমাদের গল্পের যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো থেকে আমাদের এখানে তুলে ধরার কথা বলা হয়েছে। এবং আমরা এখানে একটু দেখি উত্তরগুলো। বর্ষাকালে ডোবায় ব্যাঙ ডাকাডাকি করে, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। গল্পের ছবিতে দেখা যাচ্ছে রাজা, পিঁপড়া, মুরগি, সাপ, সিপাই, হরিণ, সারস, বুলবুলি, ব্যাঙ এবং কাঁঠাল গাছ এবং কাঁঠাল। আচ্ছা, এর সঙ্গে আমাদের যেটি বলা হয়েছিল যে ছবির প্রাণীগুলোর নাম কি, পিঁপড়া, মুরগি, সাপ, সিপাই, হরিণ, সারস, বুলবুলি, ব্যাঙ। আচ্ছা, পিঁপড়া রাজাকে বিচার দিচ্ছে, মুরগি দৌড়াচ্ছে, সাপ ফোনা তুলে আছে, হরিণকে সিপাই নিয়ে যাচ্ছে, বুলবুলি সারসের মুখে ঢুকছে, ব্যাঙ গাছের নিচে গর্তের মধ্যে লুকিয়েছে। এবং আমাদের চ নম্বর এখানে প্রশ্ন ছিল যে তোমরা কি কখনো প্রাণীগুলো দেখেছ? হ্যাঁ, আমরা প্রাণীগুলো দেখেছি। এবং এখানে প্রশ্ন ছিল কোথায় দেখেছো? বাড়িতে পিঁপড়া ও মুরগি দেখেছি, চিড়িয়াখানায় সাপ, বুলবুলি ও সারস দেখেছি। এবং এখানে প্রশ্ন রয়েছে কাকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছিল? এখানে উত্তরটি যেটি হবে সেটি হলো সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছিল। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের বেশ কিছু বিষয় এবং এর সঙ্গে আমরা আরেকটু বিষয় দেখে নেব যে সেটি হলো অর্থ জেনে নেই, সাজা, শাস্তি এবং অশান্তি, শান্তি নেই। এবং এখানে আমরা আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আজকে এই বিষয়টি থেকে আমরা আপনাদের দেখিয়ে দিয়ে আজকের এই আলোচনাটি শেষ করব। তো তার মধ্যে এখানে রয়েছে আমাদের যুক্তবর্ণ চিনি, এখানে শাস্তি, শান্তি, দন্তস্বয় তয় ব্যবহার, দন্তনয় তয় ব্যবহার রয়েছে এবং ভেঙে দেওয়া হয়েছে। এবং এখানে রয়েছে ছবির প্রাণীটির দুটি বৈশিষ্ট্য লিখি। তো এখানে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো বিড়ালের দুটি বৈশিষ্ট্য, যেহেতু এটি আমাদের বিড়াল, বিড়াল মিউ মিউ করে ডাকে, বিড়ালের শরীর তুলতুলে। এবং এর সঙ্গে আমরা যে বিষয়টি এখানে পেয়ে যাবো যে গল্পের একবার রাজামশাই এই অংশটি থেকে নিজের ভাষায় বলি। তো এখানে সুন্দরভাবে বিষয়টি এখানে বলে দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। তো আমরা এরপরে যে গল্পের একবার রাজা এবং রাজামশাই অংশটি পাঠ্য বই থেকে পড়ি, এই বিষয়টি আমাদের ছোটো শুনতে জন্য সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং আমরা এই একবার এই থেকে শুরু করে রাজামশাই পর্যন্ত কী কী আমরা নির্দেশনা পেয়েছি সেই বিষয়গুলো এখানে সুন্দরভাবে আলোকপাত করা হয়েছে এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদের এই আজকের এই সেশনটি এবং আশা করছি আপনারা সম্পূর্ণ দেখেছেন।
যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কারণ আমাদের পঁচিশ সালের জন্য প্রত্যেকটি বিষয় তৃতীয় শ্রেণীর জন্য এখানে আপডেট দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো যারা আমাদের পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।